এবার বাঙালির রসনা তৃপ্তিতে ইলিশের যোগান দিতে গভীর সমুদ্রে পাড়ি জমাচ্ছেন মৎস্যজীবীরা। howrah শ্যামপুর ২ নম্বর ব্লকের বানিয়া গ্রামের প্রায় ২০০ মৎস্যজীবী ফি বছরই মাছ ধরতে যান। জীবনের ঝুঁকি নিয়ে নাওয়া খাওয়া ভুলে মৎস্যজীবীরা ব্যস্ত মাছ ধরার সরঞ্জাম গোছাতে। ১৫ই এপ্রিল থেকে ১৪ই জুন এই ২ মাস মাছের প্রজননের সময়। ১৪ই জুনের পর সরকারি নিষেধাজ্ঞা উঠে যেতেই গভীর সমুদ্রে মাছ ধরতে যেতে পারবেন মৎস্যজীবীরা। তাই এখন শেষ বেলায় প্রস্তুতি চলছে মৎস্যজীবীদের।
অপেক্ষার পালা শেষ, বঙ্গে বর্ষার সূচনাকাল। কখনো মুষলধারে, আবার কখনো ইলশেগুড়ি বৃষ্টি গ্রাম বাংলায়। এবার বাঙালির রসনা তৃপ্তিতে ইলিশের যোগান দিতে গভীর সমুদ্রে পাড়ি জমাচ্ছেন মৎস্যজীবীরা। নাওয়া খাওয়া ভুলে মৎস্যজীবীরা ব্যস্ত মাছ ধরার সরঞ্জাম গোছাতে। চলছে জাল তৈরি থেকে ট্রলার সংস্কারের কাজ। howrah শ্যামপুর ২ নম্বর ব্লকের বানিয়া গ্রামের প্রায় ২০০ মৎস্যজীবী প্রতি বছরে মাছ ধরতে যান। মৎস্য দপ্তর জানিয়েছে ১৫ই এপ্রিল থেকে ১৪ই জুন এই ২ মাস মাছের প্রজননের সময়, তাই গভীর সমুদ্রে মাছ ধরায় নিষেধাজ্ঞা জারি থাকে। ১৪ই জুনের পর সরকারি নিষেধাজ্ঞা উঠে যেতেই গভীর সমুদ্রে মাছ ধরতে যেতে পারবেন মৎস্যজীবীরা। তাই এখন শেষ বেলার প্রস্তুতি চলছে মৎস্যজীবীদের। মৎস্য বন্দরগুলিতে ট্রলার মজুত করা হচ্ছে। খাবার, জ্বালানি, বরফ ও প্রয়োজনীয় অন্যান্য সামগ্রী মজুত করছেন তারা। ওদের জীবনে রয়েছে ঝুঁকি, তবু বুক ভরা আশা নিয়েই বর্ষা ভালোভাবে আসার আগেই ওরা পাড়ি দেয় মাঝ সমুদ্রে।
যেতাম একটু আধটু, তারপরে মাঝে মাঝে অন্যান্য কাজে চলে যেতাম। তবু ডাকলে ডাকলে মাঝে ওই বছরে 2-10 দিন যায় আর কি, লোকের অভাব পড়লে চলে যাই।
তো তো এই গ্যাপটার পরেও আপনারা কিভাবে দিন চালান?
ওই দিনমজুর খেটে। এই তো সমুদ্রেও আগে গেছি, দীঘাতে গেছি আমি ওখানে দুবার। তারপরে ওই দিনমজুর, আমাদের এখানে ছোট্ট একটা কারখানা আছে, ওখানে কিছু কিছু কাজ করতাম। বাইরে চলে যেতাম মিষ্টি দোকানে কাজ করতে, কখনো কখনো সোনার দোকানে ওই কাজ করতে চলে যেতাম সংসার চালাবার জন্য।
তো এখন কি চাইছেন?
এখন চাইছি, এটা তো এসছি বেল্ট, এটা তফসিলি এলাকা, সরকার যদি কিছু এখানে কিছু তফসিলিদের জন্যে সাহায্যের হাত বাড়িয়ে দেয় খুব ভালো হয়।
মৎস্য দপ্তরের তরফে মৎস্যজীবীদের বারবার অনুরোধ করা হয়েছে গভীর সমুদ্রে মাছ ধরার সময় ভারতীয় নৌবাহিনী ও উপকূলরক্ষী বাহিনীর সঙ্গে যোগাযোগ রাখতে। এর ফলে যে কোনো বিপদের সম্মুখীন হলেই মৎস্যজীবীদের কাছে গভীর সমুদ্রে দ্রুত সাহায্য পৌঁছে যাবে ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর তরফে।
সমুদ্রে 25-30 বছর যাচ্ছি।
সমুদ্রে যে যাচ্ছেন, কতজন যান?
এই 15 জন 16 জন কারো করে থাকে, 15 জন আমাদের থাকে।
কটা ট্রলারে?
একটা ট্রলারে 15 জন,
কটা ট্রলার যায়?
ট্রলার এখান থেকে আমাদের 20-30 খানা আছে, মানে সাইবেনের দিকে এগুলোই যায়, আর তারপরে বিভিন্ন জেলা থেকে যায়।
এই যে সমুদ্রে মাছ ধরতে যান,
হ্যাঁ,
একটা দীর্ঘ সময় যেখান থেকে মাছ ধরে সারা বছর আপনার রোজগার হয়ে যায়?
না, যতদিন মানে ওই যাই ও কোনো রকম মানে 6 মাস 7 মাস মানে সংসারটা চলে, মানে পেটটা চলে আর কি। তারপরে আবার খাটতে হয়। ওই ধরো কেউ রাজমিস্ত্রি জোগাড়ে, ধরো মাটি কাটা 100 দিনের, এইসব 100 দিনের এখন নেই, যা হোক কাজ করে খায় মোটামুটি।
তো 100 দিনের কাছে কি আপনাদের খুব সুবিধা দিত?
সুবিধে বলতে কাজ না থাকলে যা হয়।
তো কি চাইছেন, দাবি কি করছেন?
দায়ী বলতে আমরা যে এই 1 মাস 2 মাস করে বসে যাই, একটু সংসারে অভাব বুঝে পড়ে যায়।
রুটি রুচির টানেই জীবনের ঝুঁকি নিয়ে ওরা যান মাছ ধরতে। কয়েক মাস মাছের ওপর ভরসা করেই দিন চলে যায়, আর বাকি সময় ইটভাটার কাজ করেন তারা। তাই ওরা চায় সরকার ওদের কথা ভাবুক। লাইফ জ্যাকেট, লগবুক সহ সমস্ত নথি ট্রলারে মজুত করতে নির্দেশ দিয়েছে মৎস্য দপ্তর। সেই সব নির্দেশ অক্ষরে অক্ষরে মানা হচ্ছে। অন্যদিকে গভীর সমুদ্রে মৎস্যজীবীদের সুরক্ষার জন্য সব রকম ব্যবস্থা নিয়েছে প্রশাসনও। সরকারের তরফ থেকে বিপদ সংকেত যন্ত্র ও লাইফ জ্যাকেট প্রতিটি ট্রলারে বাধ্যতামূলক করা হয়েছে। howrah থেকে রণজিৎ রায়ের রিপোর্ট, R Plus News.